বিগত 10 বছর ধরে সোদপুর অমরাবতীর মাঠে অনুষ্ঠিত হয়ে আসছে পানিহাটি উৎসব, যা শুধু আজ পানিহাটির মধ্যেই সীমাবদ্ধ নয়, ছড়িয়ে পড়েছে জেলা, শহর, রাজ্য সর্বত্রই। তবে দশম বর্ষ পানিহাটি উৎসবের শেষ লগ্নে প্রচার হয়েছিল বন্ধ হয়ে যেতে চলেছে পানিহাটি উৎসব। নিন্দুকের এই মন্তব্যের কড়া জবাব দিয়েছিলেন পানিহাটি উৎসবের প্রাণপুরুষ সভাপতি নির্মল ঘোষ।
এখানে সমালোচনা হচ্ছে, আর কি মেলা হবে? কেন আপনাদের থেকে পারমিশন নিয়ে করি নাকি? আপনাদের ভালোবাসা নিই, আপনাদের সমর্থন নিই, আপনাদের শ্রদ্ধা নিই, আপনাদের আত্মবিশ্বাসকে আমরা নিই। আমাদের প্রতি বিশ্বাস রাখুন। এই দশম বর্ষে এসে বলতে পারি, আমাদের পানিহাটি উৎসব কখনোই কোনোদিনও বন্ধ হবে না। যতদিন আপনারা চাইবেন পানিহাটি মেলা এখানেই হবে। আর সারা পানিহাটির মানুষ, সোদপুরের মানুষ, এই জেলার মানুষ একে উপভোগ করবে।
নিন্দুকের এসব অভিযোগকে কার্যত উড়িয়ে দিয়েই ধীরে ধীরে সেজে উঠছে 11তম বর্ষের পানিহাটি উৎসবের বিভিন্ন মঞ্চ। যুদ্ধকালীন পরিস্থিতিতে চলছে মূল মঞ্চ সহ বিপণীদের জন্য একাধিক স্টল প্রস্তুতি। প্রতি বছরের মতো 11তম বর্ষের পানিহাটি উৎসবও থাকবে জমজমাট। উৎসব প্রাঙ্গণে থাকবে সেমিনার মঞ্চ, পুষ্প প্রদর্শনী, চিলড্রেন পার্ক সহ আর্ট গ্যালারি। আগামী 20শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত মূল মঞ্চে থাকবে মনোজ্ঞ সঙ্গীত অনুষ্ঠান। সময় বার্তা ডিজিটালের একান্ত সাক্ষাৎকারে এমনটাই জানালেন পানিহাটি উৎসবের প্রাণপুরুষ সভাপতি নির্মল ঘোষ।
আমাদের 11তম পানিহাটি উৎসব এবং বুক ফেয়ার সগৌরবে হচ্ছে। এলাকার মানুষ খুব খুশি, বিশেষ করে যারা এই পানিহাটি উৎসব এবং বইমেলায় আসেন তারা অত্যন্ত খুশি। এবং এক ধরনের মানুষ তারা একটু অপপ্রচার করেছিল, তাদের কি স্বার্থ আমি জানি না, কিন্তু আমাদের যেভাবে গত 10 বছর পানিহাটি উৎসব বইমেলা হয়েছে, এবারও 20 তারিখে উদ্বোধন হবে এবং সেই উদ্বোধন হওয়ার পর 11 দিন ব্যাপী 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদের মেলা হবে। এবং এবারের মেলায় আরও বেশি আকর্ষণ মানুষকে দেওয়া হবে, মানুষ আরও বেশি আকৃষ্ট হবে, কারণ এবারের গান, নাচ, বসে আঁকো এবং 10টিরও বেশি হেলথ ক্যাম্প হচ্ছে, আর্ট গ্যালারি আরও সুন্দর হচ্ছে, ফুড ভিলেজ আরও দারুণ হচ্ছে। সব দিক থেকে ফুলের বাহার, যেটা আমাদের ফুল মেলা হয়, ওটারও একটা অত্যন্ত মানুষ পছন্দ করে এবং আমরাও এই ফুলের বাহারে আমরা দাবি করি যে আমরা পশ্চিমবাংলায় আমাদের ফুল মেলা একটা বিশেষ স্থান রাখে। এইটুকু শুধু বলবো যে আপনারা সবাই আনন্দ করুন, আসুন পানিহাটি উৎসব বইমেলায়। এবারের আরও বেশি চমক রয়েছে। যারা সমালোচনা করে তাদের বিশেষ কোনো স্বার্থ এবং রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই করেছিল। আমি আশা করি তাদের এই উদ্দেশ্য ব্যর্থ হয়েছে এবং ব্যর্থ হবে।
এখন দেখার বিগত 10 বছরের ঐতিহ্যকে বজায় রেখে ১১তম বর্ষের পানিহাটি উৎসব কতটা মানুষের মনে জায়গা করে নিতে পারে। পানিহাটি থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.